ব্রেড অমলেট খেয়ে বন্ধুরা বেরিয়ে পড়ছি অন্নপ্রাশন বাড়ির উদ্দেশ্যে।
মুছতে নেই যে, হালকা এমনি এ করে নাও না।
পড়লেই জলে, হ্যাঁ, পড়লেই জলে পড়বো।
মেয়েটা এখানে দাঁড়িয়ে আছে, ছেলেটা ব্যঞ্জন গাড়িতে।
ও কাঁদে নে। তো দেখো বন্ধুরা, অন্নপ্রাশন বাড়িতে মানে যেখানে আমাদের বাড়ি সেখানেই মানে বাচ্চাকে বলো, বিয়ে বাড়িতে যে বিয়ের কনেকে স্নান করাতে আসা বলো, সবাই আমাদের এই সামনের পুকুরটাতেই করে। তো আমাদের গ্রামের মানে আমাদের পাড়ার তিন পাড়ার মানে এখানেই সব করে, আমাদের বাড়ির সামনে যে পুকুরটা, তো ওখানেই দাঁড়িয়ে তো দেখো বন্ধুরা, আমি এইভাবে সেজেছি, আমার বোন এইভাবে সেজেছে, তো যে যেমন পারে সেজেছে। আর এখানে দাঁড়িয়ে একটা বোনেতে আমাদের একটা মানে ভিডিও করেই নিচ্ছি। এখানে আমরা একজন পিসি দাঁড়িয়ে আছে, খুড়তুতো পিসি, তো কথাবার্তা বলছে। অনুষ্ঠান মানেই তো সমস্ত আত্মীয় স্বজনদের সাথে দেখা হওয়া, তাই না? সবার সাথে অনেক দিন পর দেখা হলে কত গল্প জমে থাকে, কত কথা থাকে, আর কোথা দিয়ে টাইমটাও ভালো টাইমটা দেখবে পাস হয়ে যায়, তাই না? তো এইভাবেই সবার সাথে কথা বলা, এ বলা, খাওয়া দাওয়া একসাথে হৈ হৈ করে দুটো তিনটে দিন বেশ ভালোই কাটলো। আর এই ভিডিওতেই তোমরা দেখতে পাবে, মানে অনুষ্ঠান বাড়ি বলতে অন্নপ্রাশন বাড়িতে এসে নয়, আমরা পিকনিকও বানিয়েছি, পিকনিক করেছি। তারপরে আমরা আবার পিকনিক করে আবার বিকালবেলার দিকে মানে একটু সন্ধ্যে সন্ধ্যের সময় আবার মানে আমাদের এখানে গ্রামীণ মেলা, কৃষি মেলা যেটা বলে, তো সেখানে আবার মেলা দেখতেও গিয়েছিলাম, দু অটো ভাড়া করে। তো তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে। তো খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ মেয়ে বসেছে, আমি বসেছি, ওদিকে বোনেরা বসেছে, সব পাশাপাশি বসা হয়েছে, ভাইয়ের বউ ফৌরা সব বসেছে। আমার বাবার আগে খাওয়া হয়ে গেছে, ভাইপোদেরও খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো মানে যার অন্নপ্রাশন তার নাম হচ্ছে রুদ্র। তো এই যে মেনু কার্ড, এখানে সব দেওয়া আছে, ভাত, ডাল, আলুর চিপস, এরকম ধরনের সব যা যা রান্না হয়েছে, তো এইটাই
শাকের তরকারি।
ওই চালু করে দিয়েছিস?
ও দিদি, ও দিদি, এগুলো চলছে, ব্যান্ড পার্টিগুলো ডাকছে।
আর এখানে দেখো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে মানে এখানে দাঁড়িয়ে আছি, বক্স চলছে। তো গান এখন যে ট্রেন্ডিং গান, পাছাড়ে পাছাড়ে সব যে গান উঠেছে না, তো দেখো আমার মেয়ে এখানে ডান্স করছে। আর এই যে ঘাগরা পরে আছে এটা আমার একটা কাকার মেয়ে। তো আমার মেয়ে মানে সম্পর্কে আমার মেয়ের মাসি হচ্ছে। তো দেখো ওরা মাসি বোনঝিতে নাচছে, দেখতে পেয়েছো? আর আমার বোনটা কিন্তু খুব মজাদার, মাঝে মাঝে আমাদের বাড়িতে আসবে, এসে মানে তোমাদের দাদা ভাইয়ের কথা জিজ্ঞাসা করবে, দিদি জামাইবাবুর কাজ আছে, জামাইবাবু ভালো আছে, কবে আসবে? আমি বাবা কত বড় শালি খোঁজ নিতে এসেছে। তো তোমাদের দাদা ভাই যখন আসে তোমরা দেখেছো সব বাচ্চারা আমাদের বাড়িতে চলে আসে, এসে সব হৈ হৈ করে, হ্যাঁ ভালো লাগে। তো দেখো এখানে ডান্স করছে, আর এই যে আরও সব মানে অনেক সবাই দাঁড়িয়ে আছে এখানে, খাওয়া দাওয়ার পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে মানে সব ডান্স দেখা হচ্ছে, যে যেমন পারে ডান্স করছে, তো যে যেমন পারে আনন্দ করছে। একটা বাড়িতে কোনো অনুষ্ঠান হলে দেখবে বন্ধুরা ভীষণ ভালো লাগে, তাই না? একসাথে সবাই মিলে হই হই করে টাইমটা কাটে। তো আমার মেয়ে প্রথমে মানে ডান্স করতে চাইছিল না, লজ্জা লাগছিল, সবাই দেখছে করছে না, তো লজ্জা লাগছিল। তারপরে যখন দেখছে না সবাই নাচছে, তো দেখো একে একে সমস্ত সবাই মানে নাচতে চালু করে দিয়েছে। এই যে মেয়েটা দেখছো একটু আগে যে গেল, তো ওরই মানে ভাইয়ের, মানে ওরা দু বোন এক ভাই, তো ওরই ভাইয়ের মানে অন্নপ্রাশন। এটা হচ্ছে আমার ছোটো কাকার বৌমা, মেজো বৌমা, এই যে দেখতে পেয়েছো লাল শাড়ি পরে, ছোটো কাকার মেজো বৌমা এটা। তো ও ভালো ডান্স করে, ও যে কোনো অনুষ্ঠানে আমাদের বাড়ির তো ভালোই নাচে দেখেছি ওরা। তো দেখো গিয়ে ডান্স করছে, আর আমরা সব ভিডিও করে নিয়েছি। দেখো তোমাদের সাথে একটু শেয়ার করছি কিরম নাচছে দেখো। তো আমার বোন ফোনও মানে নাচছিল, তো এরকমভাবে আমরা পারি না অত নাচতে, মোটামুটি যে যেমন পারে তো সেইভাবে নাচছিল। আর আমার মেয়ে দেখো ওর মামিরা যাই নাচতে দেখেছে, ওরও মানে নাচার ধুম বেড়ে গেছে, ও জোরদার নাচছিল। যার যেটা গান পছন্দ ছিল সে সেই হিসাবে চালিয়ে জোরদার নাচ হচ্ছে। আর এই যে আমার কাকার মেয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে এটা হচ্ছে তার পরের দিনের সকালের ভিডিও। আর অনুষ্ঠান বাড়িতে দেখবে বন্ধুরা খাবার দাবার বেঁচে যায় অনেক, নিজেদের বাড়ির অনুষ্ঠান হলে খাবার দাবার যে বেঁচে যায় না, সেইটা কিন্তু তার পরের দিনে বাসি খেতে ভালোবাসি আমরা সকলেই, তাই না? ওটাই ছাদে বসে বসে খাওয়া হচ্ছিল। আর এইটা দেখো পিকনিক করতে বেরিয়ে পড়েছি মাঠের ধারে।
এদের উঠোনে করলে বরঞ্চ ভালো হতো, উঠোনটা বড্ড ভেতর দিকে।
জল নিয়ে এসছি তো, এই তো এখানে ড্রাম বসানো, এইখানে পরে বলো এইখানে জলটা ওই দিকে
তো দেখো বন্ধুরা, পিকনিক করতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ সব সবজি টবজি কাটা হচ্ছে, মাংস ভাত হবে আর কিচ্ছু না, শুধু মাংস ভাত। আর আমাদের বাড়িরই সবাই, মানে আমার বাপের বাড়িরই সবাই, বাইরের কাউকে প্রয়োজন নেই। আমাদের বাড়িতেই এত লোকজন নয়, বাইরের কাউকে প্রয়োজন হবে না, একদম পুরো ভর্তি হয়ে যাবে যেখানেই যাই, এরকম ব্যাপার। তো সব অনেক দিন পর একটা পার্টি হচ্ছে, যেহেতু 1 জানুয়ারিতে ওরা সব করেছিল ভাই ফাইরা, তো তখন যাইনি। আর 2 তারিখে অন্নপ্রাশনটা ছিল, এটা হচ্ছে 3 তারিখের ভিডিও। আর এখানে দেখো মাংসটাকে ধুয়ে ম্যারিনেট করা হচ্ছে, এসব টমেটো ফমেটো যা যা লাগে মাংসের জন্য সব কাটাকুটি হয়ে গেছে। আর আমার ভাই রান্না করেছিল, আমার ভাই কিন্তু মাংস রান্না খুব ভালো করে, বেশ আমি যেভাবে করি তো সেইভাবেই করে, রিচ করে বেশ একটু তেল মশলা একটু বেশি করে দিয়ে না খুব সুন্দর করে বানায়। তো ক্যাপসিকাম ট্যাপসিকাম দিয়ে এইসব দিয়ে মানে বানিয়েছিল, খুব ভালো হয়েছিল রান্নাটা। আর তোমরা দেখতে তো পাবে ভিডিওর মধ্যে কতজন মিলে খাওয়া দাওয়া করেছিল, সব কিন্তু বাড়ির, একটা কুটুমও ছিল না ধরতে গেলে, সবই বাড়ির। তো বাড়ির লোকেই মানে ভর্তি হয়ে গিয়েছিল, এই হচ্ছে ব্যাপার। আর যে রান্না করছে যে দেখতে পেয়েছো, এটা আমার ভাই। এই যে বাচ্চারা সব বসে আছে, বোনের ছেলেরা, আমার মেয়ে, সব আরও সব বাচ্চারা আছে। আর দেখো বড় কড়া, এটা মায়েরাই কিনেছে, ওরা নিজেরা মাঝে মাঝে এরম ফিস্টি হয় ওদের বাড়িতে।
তাহলে একটু
তো দেখো এইসব কড়া চুলা এইসব কিনেছে। আর এই যে আমার ভাই রান্না করছে।
তাদের এটা খুন্তিটা একটু চ্যাপটা মতো হলে না না। তোমাদের বাড়ির একজনকার করে এরকম করে
তো 10 কিলো মতো মাংস বন্ধুরা। আর এখানে দেখো কষা তুলে ভাইরা ওদিকে খাচ্ছে, আমাদেরকেও দিয়ে দিয়েছিল, আমরা খাচ্ছি।
বসে পড়, বেলা হয়েছে 4টে বাজে। সবাই বাচ্চারা বসে পড়েছে।
ঝোল দিয়ে খাওয়া হবে। সাগর ঝোল মাথায় পড়ে যাবে, সাগর সরো।
ছেলেটাকে খাওয়াবে তো?
তোর আলু নিবি তো? তো দেখো বন্ধুরা খেতে বসে গেছে সব বাচ্চারা, আমরা এখনো বসিনি, আমরা মানে দিচ্ছি খেতে, তারপর এরপরে আমরা বসবো। আমার বোন দাঁড়িয়ে আছে, এই যে ব্লু শাড়ি পরে, এটা আমার বোন। আর এটা হচ্ছে আমার কাকার মেয়ে, আমরা তিন বোনই বলি, আমরা কাকার মেয়ে খুব একটা বলি না। আর তারপরে খাওয়া দাওয়ার পরে থালা বাসন সব রেখে দিয়ে বাড়ির সামনেই যেহেতু, তো তারপরে এটা আমার ছোটো কাকাদের মানে ছোটো কাকার বড় বৌমার ঘর। তো ওরা পুরানো বাড়িতেই এখনও আছে, কিন্তু দেখো নতুন বাড়িতে সমস্ত কিছু করে ফেলেছে, কিন্তু এখানে এখনও আসেনি, নতুন বাড়িতে এখনও আসেনি, কিন্তু রাত্রিরে শুতে মাঝে সাঝে আসে বলছে, আর পুরনো বাড়িতেই আছে। তো এখানে গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছে। আমরা ওটাই বলছি যে এখানে এত ভালো বাড়ি করে আর ওখানে পুরনো বাড়িতে এখনও আছো কেন? বলছে পুরনো বাড়ি ছেড়ে যেন আসতে ইচ্ছা করে না, বা এইটা হচ্ছে মানে বড় বৌমাটা, এদেরই ঘর। হ্যাঁ, তো খুব মজা করে, খুব মানে হাসি ঠাট্টা করে, খুব মানে ইয়ার্কি করে। আমরা যেহেতু ননদ হই, তো খুব মজা মস্তি করে আমাদের সাথে। তো বলছে দিদি দেখবে চলো আমি কেমন ঘর গুছিয়েছি, তো দেখতে এসেছি, বেশ ভালোই গুছিয়েছে, সমস্ত কিছু সামানপত্র মানে নতুন কিনেছে।
আর এই যে আমার, তারপরে দেখো বন্ধুরা মেলায় যাবো বলে রেডি হচ্ছি। জামা কাপড় সেই হিসাবে নিয়ে যাই, আমরা জানি একদিন থেকে চলে আসবো। তো দেখো ভাইয়ের বউয়েরই শাড়ি পরেছি, আমার বোনও পরেছে, আমিও পরেছি। তো ভাইয়ের বউয়েরই শাড়ি পরেছি। বাড়িতে আমার বাড়ি কাছেই, আনতে এলেই হতো, কিন্তু আর ভালো লাগেনি, মনে করছে গিয়ে আবার চাবি টাবি খোলো, শাড়ি ফাড়ি নিয়ে আসো। তো ওর যা ছিল ওই আমাদেরকে বের করে দিয়েছে, ওগুলো পরেই চলে গিয়েছিলাম। সবই ছিল, সোয়েটার ফোয়েটার বাড়িতে সবই ছিল, চুড়িদার টুড়িদার সবই তো ছিল জানোই তো। তো আনতে আর আসেনি, মা বললো ওই পরে চলে যা, আর যেতে হবে না বাড়িতে, আবার আনতে যাবি আবার আসবি, এরকমভাবে তো আসা হয়নি। ওইগুলোই পরে দেখো মেলায় চলে গিয়েছিলাম। আর খুব আমার মেয়ে মেলায় যায়নি, ওর একটু পেটটা ব্যথা করছিলো বলে গেল না। বোনের ছেলেরাও কেউ যায়নি, ভাইপোরা গিয়েছিলো, ভাইয়ের বউ, বাড়ির সবকটা বউ মিলে, মানে বউ মেয়েরা জামাইরা মিলে, কাকার ছেলেরা এইসব মিলে সবাই মিলে গিয়েছিলাম। দুটো অটো ভাড়া করা হয়েছিল, তো অটো করে যাওয়া হয়েছিল। রাত্রি 10:30টার সময় বাড়ি এসেছি, 7টার সময় গিয়ে সব ঘুরে ঘাড়ে যে যেমন পারে কিনেছে। আমি দু একটা ঘর সাজানোর জিনিস কিনেছি, এইসব কিনেছি। তো কিনে ভাই বিরিয়ানি খাইয়েছে, মোমো খাইয়েছে, তো এইসব খেয়ে দিয়ে তারপরে আসা হয়েছিল। তো মেয়েকে আসার পরে যখন বলছি যে মানু ওখানে সেই ফায়ার পান বিক্রি হচ্ছিলো, মানে ওই সব স্টল দিয়েছিল, সবাই খাচ্ছিলো, এ হে আমি গেলাম না, তো আমার মেয়ে এরকমভাবে আফসোস করছে। আরে দেখো এটা আমার বোন, আর আমার বোনের বর ওই যে যাচ্ছে ভগ্নিপতি। ওরা দুটো ছেলেকে নিয়ে যায়নি, ওরা বায়নাও করেনি, কেউ যেতেও চায়নি। আর প্রচণ্ড ঠান্ডা ছিল, তো সেই হিসেবে নিয়েও যায়নি কাউকে, ভালো করেছি বাচ্চাদেরকে না নিয়ে যাওয়াই দরকার। মা বললো রেখে দিয়ে চলে যা, কোনো অসুবিধা হবে না, আমরা তো আছি। বাপি বাড়িতে ছিল, কাকা কাকিমারা সব বাড়িতে ছিল। তো মেলাটাও ঘোরা হয়ে গেল, তো খুব মজা হয়েছে বন্ধুরা। প্রথম বছরের শুরুতে মানে এরকম সবাই মিলে বাড়ির সকলের সাথে একসাথে ভীষণ মজা করে কেটেছে। জানি না পুরো বছরটা কেমন যাবে, কিন্তু শুরুটা খুব ভালো কেটেছে এটুকুই বলতে পারি। আর একসাথে থাকার মজা সত্যি ভালো, মানে খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, মজাটাই আলাদা। আর কথাতে আছে না, মানুষ ই মানুষের ঔষধ, সত্যি তাই। দেখবে মানুষ ই মানুষের মন ভালো করে দেয়, মানুষ ই মানুষের মন খারাপ করে দেয়, তাই না? একটা মানুষের খারাপ কথা তোমার মনকে খারাপভাবে মানে আহত করে, মনটাকে মানে ক্ষতগ্রস্ত করে তোলে, এরকম ধরনের ব্যাপার। আবার মানুষের একটা ভালো ব্যবহার, মানুষের একটা ভালো কথা দেখবে তোমার মনকে কিন্তু অনেক বেশি সুন্দর করে তোলে, তাই না? আনন্দে ভরিয়ে তোলে, এই হচ্ছে ব্যাপার। সেজন্যই হয়তো বলে যে মানুষ ই মানুষের ঔষধ, তাই না? তো দেখো মেলায় ঘোরা হলো, ভালো লাগলো। আর তারপরের দিনই বাড়ি চলে যাব, আর থাকাথাকির সিন নেই, বোনেরাও চলে যাবে, সবাই চলে যাবে। আবার কবে একসাথে যে দেখা হবে তার ঠিক নেই। হয়তো দেখা হবে বলতে মানে পয়লা বৈশাখের সময় হয়তো ফাংশানেতে সব আসে, বোনেরা আসে, শাশুড়ি ফাশুড়ি সব আসে, মা শাশুড়ি, সেই সময় আবার সব জমজমাটিভাবে থাকা হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে তোমাদের দাদাভাই থাকলে আমার ভালো লাগতো, এটাই আর কি। আর বোনেদের সব বরেরা আছে, ওরা সব ঘুরছে। আমি কিন্তু প্রতিটি মুহূর্তে তোমাদের দাদাভাইকে মিস করছিলাম, খুব খারাপ লাগছিল একা একা, কিন্তু তবুও হেসে খেলে সকলের সাথে মিলেমিশে ভালো লেগেছে থাকতে। তো এটুকুই বলবো। আর বর কাছে থাকলে তার ব্যাপারটাই আলাদা, তাই না? সব দেখবে বউয়েদের পাওয়ারটা বেড়ে যায়, এই হচ্ছে ব্যাপার। কিছু করার নেই, ও তো এবারে এখন তো এলো না, আসবে কিছুদিনের মধ্যেই আসবে, এবার খুব তাড়াতাড়ি আসবে। তো চলো যখন আসবে তখন আনন্দ করা যাবো, কিন্তু এই মুহূর্তটা ও মানে মিস করে গেল, এটাই হচ্ছে ব্যাপার।
ওরাও তো সেই কাজের মধ্যেই থাকে, তাই না? কাজের মধ্যে থাকে, সেরকম অনুষ্ঠান পায় না আসলে, ওদেরও খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, কাজের জায়গা তো ছাড়াও যাবে না, যখন তখন আসাও যায় না, তাই না? পরের কাছে কাজ যেহেতু। আর এখানে দেখো কত কি বিক্রি হচ্ছে, কত ট্যাডি এটা ওটা, মানে মেলায় যাবতীয় যা যা বিক্রি হয় সবই তো বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছ। ভালোই কেটেছে, কিন্তু তোমাদের দাদাভাই সাথে থাকলে আরও ভালো লাগতো, এটুকুই বলতে পারি। আর এই যে ভাই, ভাইয়ের বউ সবাই গিয়েছিলাম একসাথে। আর আমার ভাইপোদের যা বায়না, ওদের বায়না মেটাতে মেটাতেই আমার ভাই মেটায় বায়না, সমস্ত বায়নাই দুটো ছেলের মেটায়, যা বলে তাই কিনে দেয় দেখেছি। আর দেখো কত সুন্দর সুন্দর ফুলদানি, আর দাম এই মানে বসেছে তো, পরে আর একদিন যাবার ইচ্ছা আছে, দেখা যাক। আর এখানে দেখো মানে রেস্টুরেন্ট মতো হয়েছে, স্টল বসেছে, দেখতে পাচ্ছ খাবার দাবারের নানান রকম। তো এখন প্রতিটি জিনিসের দাম বেশি বলছে, কেননা এই সবে বসেছে 2 তারিখ থেকে, তো এখনও অনেক দিন থাকবে, দিন 15 মতো থাকে। তো এর মধ্যে যদি যাই একবার যাবো দেখি, ঠিক নেই। দেখো কত ভিড়, দেখো খুব জমজমাটি বড় মেলা আমাদের এখানে। এই মেলাটাই মনে হচ্ছে আমাদের গ্রামের এদিকে মানে বড় মেলা, আমাদের জগদ্ধাত্রী মেলার থেকেও বড় মানে। আর এখানে দেখো বাড়িতে চলে এসেছি, যেহেতু মেয়েকে নিয়ে যায়নি, বোনের ছেলেরা কেউ যায়নি, তোর মামা মামি এইসব মাসি এইসব মানে ইয়ে নিয়ে এসেছে, মোমো নিয়ে এসেছে, বিরিয়ানি নিয়ে এসেছে, তো ওইসবই মানে খাওয়া দাওয়া করছে। বাচ্চাগুলোকে তোলা হলো, ওদেরকে খেতে দেওয়া হলো। তো ঘুমের ঘোরে উঠতে চাইছিল না, কিন্তু তারপরে বলতে তারপরে উঠে দেখো খাচ্ছে। আর এটা হচ্ছে তারপরের দিনের দুপুরবেলা, মানে বাড়ি চলে আসার দিনে, কালকে কী বার ছিল, শনিবার। তো অন্নপ্রাশন বাড়িতে অনেক মাছ বেঁচে গিয়েছিলো, কাকিমা দিয়েছিল, আর এইগুলো আমার ভাই নিয়ে এসেছিলো 1 কিলো মতো রুই মাছ। তো আমি রান্নাটা এদিকে করছিলাম, রান্না বলতে ভাইয়ের বউ সব জোগাড়জাতি করে দিয়েছিলো, মা ফা করে দিয়েছিলো। আর এখানে মাছটা আমি ভাজা করছি, রুই মাছ। তো মাছের ঝালটা আমি বানাবো, আর তরকারি, শাকের তরকারি এইসব হয়েছিল, ডাল ফাল ছিল, তো এইসবই খাওয়া দাওয়া হয়েছিল সেদিনকে। খেয়ে দিয়ে বিকেলবেলার দিকে বোনেরাও বাড়ি চলে গেল, আর আমরাও চলে এলাম। এখানে মাছের ঝালের জন্য পেঁয়াজ কাটা আছে, টমেটো, ধনে পাতা সমস্ত কিছু কাটা আছে, মিক্সারে আদা রসুন বাটা ছিল। আর আমার বোন স্নান করে ক্রিম লাগাচ্ছে মুখে হাতে, আর বোনের বড় ছেলেই দেখো শুয়ে আছে মায়েদের ঘরেতে। এখানে আমার মেয়েরও স্নান হয়ে গেছে। আর এইখানের ভিডিওটা আমার মেয়েকে বললাম, দিদা বাইরের ওখানে উনানে রান্না করছে, ওইটা একটু ভিডিও করে নিয়ে আয়, দেখাবো। তো মেয়ে যাচ্ছে ভিডিও করে নিতে। আর আমার কাকার বৌমাটাদের যে একটু আগে ঘর দেখালাম, আর এই পাশের যে বাড়িটা দেখালাম না, ওইটা হচ্ছে ওদের পুরানো বাড়ি। তো এখানে টালির ছাউনি, ইটের গাঁথুনি বাড়ি যেমন, তো ওরা এখানেই থাকবে। ওখানে অত সাজিয়েছে কিন্তু এখনও যায়নি, কবে যাবে জানি না, এখানেই এখন আছে। পুরোনো জিনিস ছেড়ে হয়তো যেতে ভালো লাগে না সহজে, তাই না? কিন্তু আবার নতুন ঘরে গেলে অন্যরকম মনটা হয়ে যায়, এই ব্যাপার।
তো বাড়িটা আমাদের বড়ই ছিল, আমাদের বাবার, আমার বাবার মানে তিন ভাই আমার বাবারা, তো মানে তিন ভাইয়ের মানে বড় উঠান দৌড় সবই এক ছিল, কিন্তু যেমন হয় সব আলাদা হয়ে যাওয়ার পরে একটু মানে পার্টিশন মতো দিয়ে দেওয়া হয়, যে যার মতো হয়ে যায় না, যেমন প্রতিটি সংসারে হয় সেরকম ধরনের। আর এই দেখো আমাদের এই যে মায়েদের যে খামার, তো খামারের এইখানে এখানে মেজো কাকাদেরও জায়গা আছে ঘর করা, যেটা যাদের অন্নপ্রাশন বাড়ি ছিল, আর ছোটো কাকাদেরও আছে। আর এইখানের জায়গাটা হচ্ছে আমার বাবার জায়গা এটা। এই যে আমার পিসি বসে আছে, ঠাকুমা বসে আছে, ভাইয়ের বউ খুন্তি নাড়ছে, আর মা এদিকেও ভাত ফাত কী সব করছে, তরকারি ফরকারি। এখানে মানে শাকের তরকারি ভাতটা কাটে করছিল, অনেক কাঠ থাকে তো ওদের, চাষবাস যেহেতু আছে প্রচুর কাঠ থাকে, কাটেও মাঝে মাঝে করে নেয়। আর এইখানে লোকেশানটা বন্ধুরা একটুখানি দেখো, দারুণ দেখতে লাগছে। রিয়েলে আমি দেখছিলাম যখন দারুণ লাগছে, ক্যামেরার থেকেও না ব্যাপক লাগছিল দেখতে। আমার বাবা মানে লাউ শাক চাষ করেছে, তো লাউ শাক লাউ এতে মানে ভর্তি হয়ে আছে। সাদা বেগুন গাছ মেজো কাকা ওইখানে বসিয়েছে, কত সাদা বেগুন হয়েছে। তারপরে গাঁদা ফুল গাছ বসিয়েছে, কত গাঁদা ফুল হয়েছে। তারপরে গোয়াল ঘর মতো একটা যে আছে, গোয়াল ঘরের চালের উপরে মানে পুঁই মিটুলি, পুঁই গাছ সমেত পুঁই মিটুলি হয়েছে। তো একটা মানে গ্রামের পরিবেশটা মানে পুরো সম্পূর্ণ বোঝা যাচ্ছিলো আর খুব ভালো লাগছিল। তারপরে দেখো সব খাওয়া দাওয়া করে তারপরে আর ভিডিও করিনি। এই যে বোনেরা বাড়ি চলে যাচ্ছে, অটো ভাড়া করেই ওরা আসে, অটো ভাড়া করেই চলে যায়। তো মনটা একটু খারাপ খারাপ লাগছিল, কত দুদিন তিন দিন একসাথে হই হই করলাম।